আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের মাঝে আবার একটা নতুন গাড়ির, নতুন কৃষি গাড়ির, কৃষি কাজের উপকারের গাড়ি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে চলে আসলাম আমরা। গাড়িটি হচ্ছে খেসারি, গম এবং ছোলা, মুসুরি, ভুট্টা সব কিছুই মাড়াই করা যায় একই গাড়িতে। আপনারা দেখুন, গাড়িটির দাম পড়ছে মাত্র 4 লক্ষ টাকা। মাত্র 4 লক্ষ টাকা হলে আপনারা গাড়িটি ক্রয় করতে পারছেন। আর এই গাড়িটি যে কি উপকার কৃষি কাজের জন্য, আপনাদের মাঝে এই ভিডিওটা এই জন্যই তোলা। আমরা গাড়িটি মেরামত করছি, আমাদের কাছে এসেছে, তাই আমরা ভিডিও করে আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যদি কেউ উপকৃত হন এই ভিডিওতে, তাহলে আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও পেতে ফেসবুক আইডিটি ফলো দিয়ে দিন। আর আমাদের এই যে গাড়িটি যে কি উপকারী, কৃষিকাজের জন্য কি উপকারী, এটা যদি চায়না কিংবা ইন্ডিয়া কিংবা জাপান হতো, তাহলে এটা আরও উন্নত হতো। সরকার আরও উন্নত করে, আরও উন্নত করে আপনাদের মাঝে উপভোগ করতে দিত। আর আমাদের দেশীয় মাল অল্প টাকায় কি সুন্দর যে গাড়িটি মাড়াই করে, আপনারা যদি যে মাড়াই করেছেন সেই বুঝবেন খালি এই সেই গাড়ি।